Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। কড়াইয়ের মধ্যে আমার তেল আছে, এখানে আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা আমি গরম করে রেখেছি, বড় চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে রেখেছি, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, লঙ্কা, চিংড়ি মাছ আমি একসঙ্গে হালকা করে একটু লাল করে নেব। আমি হালকা করে লাল করে নিয়েছি। আর এর মধ্যে আছে আমার পেঁয়াজ, লঙ্কা আর রসুন আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন আর ঝালটা আপনাদের পরিমাণ মতন দিবেন। শুকনো পাউডার কিনা আমি দিয়ে দিলাম, ঝাল লঙ্কার পাউডার এক চামচ, হলুদের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার এক চামচ, ধনের পাউডার এক চামচ, জিরের পাউডার এক চামচ। আমি মশলাটা ভালো করে তিন মিনিট কষিয়ে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে মশলাটা তিন মিনিট কষিয়ে নেব। আর তরমুজের খোসাটা বন্ধুরা, এই যে সবুজ অংশটা আমি বাদ দিয়ে নিয়েছি, ভালো করে কুটা বাচা করে নিয়েছি। দেখতেই কত সুন্দর লাগছে, একটু একটু লাল আর সাদা, কত সুন্দর লাগছে। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে না খুবই সুন্দর লাগে, মনে হচ্ছে আমি লাউ চিংড়ি খাচ্ছি, এত ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার মশলাটা তিন মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার আমি তরমুজের খোসাটা যে কুটা বাছা করে রেখেছিলাম, তরমুজের খোসাটা এর মধ্যে দিয়ে দিলাম। তরমুজের খোসাটা দিয়েও আমি এক মিনিট কষিয়ে নেব। খুব সহজ, তরমুজের খোসা ফেলে না দিয়ে বন্ধুরা এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগে। ছোট থেকে বড় হাত চেটে ভাত খাবে। আপনারা একবার খেলে না আপনাদেরকে বারবার খাওয়ার ইচ্ছা হবে। আমরা তো তরমুজের খোসা ফেলে দিই, ফেলে না দিয়ে আপনারা এইভাবে রান্না করবেন, ভালো লাগবে খেতে। মনে হবে যেন আমরা লাউ চিংড়ি খাচ্ছি। আমার এক মিনিট ভালো করে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝে মধ্যে একবার করে দেখব। দশ মিনিট পরে আপনাদেরকে আমি আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আমার দশ মিনিট হয়ে গিয়েছে। আমার তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের রেসিপি পুরো রেডি। এমন শুকনো শুকনো হবে, আমার পুরো রেডি হয়ে গিয়েছে। আমার তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।